আমি পারবো না।
বুঝতে পারলাম, দাও ধরছি নাও, পাগলো নামাও। প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, এবারে রয়েছি মণিপুর একটি ব্রিজ। তো সুন্দর একটি লম্বা রেল লাইনের মতো ব্রিজ রয়েছে, সেই ব্রিজে আমরা দুজনে যাচ্ছি। তোমাদেরকে সেই ব্রিজটি সুন্দরভাবে দেখাবো। ব্রিজটি পুরোটাই যেন রেল লাইনের মতো অনেক দূর চলে গেছে। তো সেই যে ব্রিজ দেখতে পাচ্ছ বন্ধু, সেই মাথায় আমরা যাব, সেই ব্রিজটির শেষ মাথায়। তো এত সুন্দর ব্রিজটি এই মণিপুরে রয়েছে, তো খুব সুন্দর। তো এই যে ব্রিজ, আমি আর আমার ওয়াইফ রয়েছি ব্রিজের মধ্যে। তো আমার ওয়াইফকে খুব ভয় লাগছে, তাই শ্রোতা বন্ধুরা, আমরা যে ব্রিজটা রয়েছি সেই ব্রিজের ঠিকানাটা তোমাদেরকে আরেকবার ভালোভাবে বলে দিচ্ছি। এই জায়গাটার নাম হচ্ছে মইপুর ঠেঙ্গাপাড়া পড়ে। তো এই ব্রিজে আমরা এসেছি প্রথমবার। তো এখন সময় বিকাল 4:30। তো খুব সুন্দর আবহাওয়া, ওয়েদার ভালো লাগছে জায়গাটি, তাই আমরা ঘুরতে আসছি। তো তার সাথে সাথে তোমাদেরকেও দেখাচ্ছি ব্রিজটি। আশা করবো তোমাদেরকে ব্রিজটি ভালো লাগবে। তুমি সেটা দেখাও।
চলে তো
তো হাই বন্ধুরা, অনেক দিন পর একটা আবার নতুন ভিডিও নিয়ে আসলাম, মিতালি মেঘা পিঙ্কু ব্লগ। তো আশা করবো বন্ধুরা তোমরা সকলেই ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তো আজকে একটি নতুন ভিডিও বলতে রেল লাইনের একটি ব্রিজ রয়েছে, সেই ব্রিজ দিয়ে আমরা দুজনেই আজ হাঁটতে শুরু করব।
সেই ব্রিজে
খুব নিচে ভয়ঙ্কর, নিচের দিকে তাকালে খুব উঁচু জায়গা।
সে সামনে একটা ইট ভাটা রয়েছে।
তো তার সাইডে রয়েছে জলের ট্যাঙ্কি একটি, আর দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গা, ওয়েদার। ইট ভাটা রয়েছে, পূজা ইট ভাটা। তো এর আগে তোমাদেরকে দেখাতে চাইছিলাম, ভিডিওটি দেখাতে পারিনি। আজকে অনেকদিন পর এই জায়গাতে নিয়ে আসলাম, তোমাদেরকে দেখতে থাকো, পুরো ভিডিওটি ভালো লাগবে আশা করব তোমাদেরকে।
বন্ধুরা, আমরা এখন রয়েছি ঠেঙ্গাপাড়া মইপুর একটি সুন্দর জায়গায়। ওখানে
বলো,
এখানে রয়েছি একটা সুন্দর রেল লাইনের ব্রিজ। সেই ব্রিজটা দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি।
আমরা হেঁটে যাচ্ছি, খুব সুন্দর লাগে ভিডিওটি, দেখতে থাকো, আশা করব তোমাদেরকে বন্ধুরা।
খুব সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগছে। এখন বাজে সময় বিকাল 4:30।
নিচে
তো দেখতে পাচ্ছ আমাদের নিচে খুব একদম ভয়ঙ্কর লাগছে দেখে। তো দেখতে থাকো ভিডিওটি।
আমরা দাঁড় হয়ে আছি।
আর আমার সঙ্গে রয়েছে মেঘা, আমার ওয়াইফ। আমরা এই ব্রিজে এসেছি আজ প্রথমবার। তো এর আগেও তোমাদেরকে দেখাতে এসেছিলাম, ভিডিওটি দেখাতে পারিনি, আজকে তোমাদেরকে দেখাচ্ছি। আসো, মাথার মধ্যে যাবা। ওই যে দেখা যাচ্ছে দূরে কোথায় ভয়ঙ্কর ব্রিজ, পুরো লম্বা ব্রিজ, মোটামুটি 3 কিলোমিটার হবে বন্ধুরা। দেখতে পাচ্ছ পুরো ব্রিজটি, নিচে কিছু সাপোর্ট কোনো কিছু নেই ধরার মতো। তো আসলে এটা কি করতে চেয়েছিল মেঘা, এই ব্রিজটা কি জন্য তৈরি করেছে তুমি তুমি একটু যে বলতে পারো।
জানি না তো আমি,
এটা কি ওই জলের ট্যাঙ্কির জন্য করেছে?
ওটার জন্যই মনে হয়।
তো মেঘা বলছে জলের ট্যাঙ্কির জন্য এই ব্রিজটা করেছে। তো পুরো ব্রিজটা কমপ্লিট দেয়নি, তো যেটুকু করে সেটুকু তোমাদেরকে দেখাচ্ছি। ভয়ও লাগছে খুব, দূরত্ব যে সিনেমায় দেখেছিলাম এখন হাকিকাত দেখছি, খুব ভালো লাগছে। দেখো রড টড রয়েছে, আবার উঁচু না লাগে যেন। এখনও ঠেকতে পারিনি বন্ধুরা, অনেক দূরে রয়েছে বিল, পুরো সবুজ মাঠ, হ্যাঁ ধানে ভরা, ভালো লাগছে।
এখানে মানে দেখে দেখে না এমন লাগছে কি মনে পড়ে যাবো ওরকম লাগছে।
তো চলে এসেছি বন্ধুরা, এসে একদম আমাদের যে ঠেঙ্গাপাড়া ব্রিজ মহিপুর, সেই ব্রিজ একদম শেষ প্রান্তে চলে এসেছি। এখান থেকে শেষ, দেখতে পাচ্ছ বন্ধুরা, এখান থেকে ব্রিজ শেষ। খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ চারিধারেই।
বুঝতে
বসো, আগরে ঝুলাবা।
কি যেন আমি পারবো না মনে হয়,
তো আমরা একটু বসবো এই ব্রিজের শেষ মাথায় এসে। তো দেখি, ভয় তো লাগছে, আস্তে আস্তে বসো।
আমি পারবো না।
বুঝতে পারলাম, দাও ধরছি, নাও পাগলো নামাও, ধরে আছি তবু নামাও। ভয় করছে মেঘা। হ্যাঁ নামাও।
অনেক দূরে আসছি বন্ধুরা, ব্রিজটা এখন শেষ মাথার দিকে একদম।
কি মা,
কিছু তাকাও না,
কেন দেখি আমি যে ছাপ দিতে দেই,
পা ভাঙবে আর কি ভাঙবে,
জল থাকলে মানে কিছু হবে না, না?
জল থাকলে ভয়ঙ্কর লাগতো। আর নদীর যেরকম
হ্যাঁ, আর কালো থাকে তো জলটা, মানে
জলস্রোত হয়, ভয়ে আতঙ্কে একদম অজ্ঞান হয়ে যাবা জলের মধ্যে।
মোটামুটি।
তো প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব সুন্দর সবুজ মাঠ, খুব ভালো লাগছে। অনেক অনেক কিছু বাচ্চা রয়েছে খেলাধুলা করছে, দেখতেই পারছো। একটু তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, ওই যে বাচ্চাগুলো, ওরা যেন একদম মৌসুমে আর সবুজ মাঠে ডিগবাজি খাচ্ছে ওখানে। তো খুব সুন্দর মাঠ দেখতে পাচ্ছ বন্ধুরা, বিল রয়েছে আর ওখানে মিশিং একটা রয়েছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে কতখানি ভালো লাগে ভিডিওটি যা জানতে পারবো না, তোমরা যদি কমেন্ট করে জানিয়ে দাও তাহলে বুঝতে পারবো। এরকম ভিডিও তোমাদেরকে আরও দেখার চেষ্টা করব, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। এবার আমরা চলে যাব বাড়িতে, যাওয়ার পালা। আমরা এখানে দেখলাম সুন্দরভাবে ব্রিজটি, এখন বাড়িতে যাব।
এখানে সময় কাটানো বসে খুব একটা আনন্দ লাগে, তো একটু সময় কাটালাম এখানে বসে। তো এখন বাড়ি যাচ্ছি, এই এখন <laughs> যাব।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা আমাদেরকে সাপোর্ট করো। আর এরকম ভিডিও বন্ধুরা দেখতে হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো আমাদের চ্যানেলটিকে। মেঘা পিঙ্কু ব্লগ চ্যানেলটি আমাদের নাম, নতুন আমাদের ইউটিউব চ্যানেল, সঙ্গে রয়েছে মেঘা। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। তো ততক্ষণে তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো, স্বাভাবিক থাকো। আজকের মতো
টাটা,
টাটা, দেখা হচ্ছে
পরের ভিডিও।
ততক্ষণেই ভালো থাকো।